আমার ex টেক্স কেউ না, কি পাগল পাগল আছে নাকি? এসে ঘরে বসে পুরোতন বন্ধু বান্ধব গল্প। আমার সঙ্গে ফেসবুকে কোনো যোগাযোগ নেই, আমার সঙ্গে আমার ইনফ্যাক্ট কোনো যোগাযোগই নেই।
তাহলে তোমার বন্ধু তোমার যোগাযোগ নেই? বাবা বাবা বাবা। হ্যাঁ,
সো ইয়ো হ্যালো বন্ধু, তোমার সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো গাইস, আজকে তোমার সামনে নিয়ে চলে এলাম আর একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও। তো এখন আমি আছি, তোমরা দেখে বুঝতে পারছো অলরেডি আমি দোকানেই আছি। তো প্র্যাঙ্কের আইডিয়াটা কীভাবে এলো ফার্স্ট তোমাদের সেটা বলে দিই। এই আইডিয়াটা এলো আমার একটা বন্ধু এবং বান্ধবী, দুজনেই আমাদের বন্ধু, একসঙ্গে আমরা পড়তে যেতাম। তো দেখা হয়েছে, তারা বিয়ে করে নিয়েছে, তারা এসেছিলো দোকানে কথাবার্তা বলতে, মিষ্টি মিষ্টি নিতে এসেছিলো। তো সেই হিসাবে তাদের সঙ্গে আবার পুরাতন দেখা হলো, অনেক কথা হলো আমাদের সাথে। তো তোমার দিদিকে বেসিক্যালি আজকে করবোটা কি, যে আমার বলবো যে আমার একটা বান্ধবী আসছে, তো কালকে আসবে, লাঞ্চে আসছে, তো আমি ডেকেছি তো বান্ধবীকে। তো সেই হিসাবে তোমাদের দিদি তো জানোই, ছোটো প্যাক বড় ধামাকা, তো তো জানোই তোমরা। তো গাইস, তো আজকে তোমার দিদির উপর এইটাই একটা প্র্যাঙ্ক করতে চলেছি আমি। তো আশা করি, আমি জানি না কতটা কী করতে পারবো, আমি আপাতত দোকানে আছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমি ভেবে ভেবে যে কী হবে না হবে। তো জানো তো একটুখানি কিছু শুনলেই মাথা গরম করে ফেলে, তো জানোই ভালো করে। তো গাইস, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা জানো না আমার, তো তোমার দিদি একটা বিউটি চ্যানেল আছে, তো চ্যানেলটার নাম হচ্ছে মুনমুন বিউটি ওয়ার্ল্ড। তো যারা যারা জানো না তারা তারা যাও চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো। চ্যানেলে মেকআপ রিলেটেড, তোমাদের স্কিন রিলেটেড সব অনেক কিছু, তোমাদের শর্টস, ফুল ভিডিও, বিভিন্ন রকম আইটেমসের ওপর, বিভিন্ন রকম প্যাকেজের ওপর ফুল ফুল ভিডিও, শর্টস সব কিছু তোমরা পেয়ে যাবে মুনমুন বিউটি ওয়ার্ল্ড চ্যানেলে। আমাদের নতুন ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজও খোলা হয়েছে মুনমুন বিউটি ওয়ার্ল্ড নামে তোমাদের দিদির জন্য। তো তোমাদের দিদি ওখানে ভালো ভালো ভিডিও আর শর্টস ভিডিও নিয়ে আসছে। ভিডিওটা শুরু হওয়ার আগে তোমাদেরকে আর একটা কথা বলতে চাইছি। আমাদের ভিডিওতে, আগের ভিডিওতে এবং আমার সব ভিডিওতেই প্রায় বেশিরভাগই কমেন্ট করতে থাকে সায়ন ঘোষ। সায়ন, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শাউট আউট তোমাকে সায়ন। তো তোমার কমেন্টগুলো আমরা প্রত্যেকটা পড়ি, তোমার কমেন্টগুলো সত্যি খুব মানে নতুন লাগে, মানে খুবই ভালো লাগে তোমার কমেন্টগুলো পড়তে। তার সঙ্গে সঙ্গে আছে ঋতু মণ্ডল, সৌমিলি সেন, অনেক রকম অনেকেই আছে কমেন্ট করছো তোমরা। তো প্লিজ ভিডিও দেখতে থাকো, কমেন্ট করতে থাকো, তোমাদেরকেও শাউট আউট দেবো। তো গাইস চলো বেশি না বুকে ভিডিওটা শুরু করা যাক। আপাতত যাই বাড়িতে, এখান থেকে বাড়িতে গিয়ে দেখা যাক কি হবে না হবে। তো চলো guys. So guys, camera set করে দিচ্ছি, চলো তোমার দিদিকে ডাকার পালা। এই বুনু, আবার এসো, খাওয়া গেছে, তাড়াতাড়ি এসো। আরে যেতে যেতেই চলে এলে, দরজাটা বন্ধ করে এসে চলছে, কি দেখতে দেখতে আসছে?
এই দেখো,
হ্যাঁ,
বলো আজকে কোনো নুন হয়নি,
কি বলছে শুনতে পাইনি, জোরে বলো।
নুন ঝাল হয়নি।
কি হয়নি? নুন ঝাল হয়নি? জোরে বলো, গলা কি জিভ নেই নাকি? শোনো, তোমাকে একটা ভালো কথা কাজ বলছি শোনো। বলছি এমনিতে ঘরেতে কেউ নেই, কালকে দুদিন থাকছে না, তো একটা কাজ করো, ঘরটাকে তুমি এগুলো সব যা যা আছে ঘর পুরো পরিষ্কার করে দাও, এই ঘরগুলো আর এবং আরো যে দুটো ঘর আছে পাশাপাশি ওই দুটো ঘরও পরিষ্কার
यही नहीं, अभी और सुनिए।
করে দাও, মায়ের ঘরটা ভাইয়ের ঘরটা। পারবে? আমাদের ঘরটা তো ফর শিওর তোমাকে পরিষ্কার করতেই হবে, কালকে বারোটার দুপুরের মধ্যে করতে হবে।
কেন
কেন আবার কি? কালকে কালকে করে নাও।
দুপুর বারোটার মধ্যে কেন করতে হবে? কি আছে?
আরে কাজ আছে, তুমি ওসব বুঝবে না, তুমি করতে পারবে হ্যাঁ কি না অত বলো।
আরে দুপুর বারোটার মধ্যে কেন করতে হবে? কি আছে বলো? কেউ আসবে নাকি?
না কেউ বলতে বন্ধু বান্ধব আসবে,
হুম,
আসবে সে আমাদের পুরাতন বন্ধু বান্ধব ইয়ে।
বললেন
না না বললেন না, ও আরো অনেক পুরাতন বন্ধু বান্ধবরা আসবে। তুমি ঘরটা তো পরিষ্কার করবে অ্যাটলিস্ট, লোকজন তো আসবে, লাঞ্চে ডেকেছি আসবে।
লাঞ্চে রেখেছো?
হ্যাঁ আর রাত্রিই তো দেখা হলো মিষ্টি দোকানে, রাত্রেই কথা হলো, রাত্রে কথা হয়ে হিসাব করে তারপর আসতে টাইম দেবে তো, তবে তো বলবো খাওয়া দাওয়া করে উঠলাম।
তুমি আমাকে এখন বলছো? তুমি তো বলতে। আরে সেটা তো, তুমি কি মাথায় ঠিক আছে তো? এতক্ষণ ধরে তুমি বলতে পারলে না কেন?
হ্যাঁ চলো আমি তোমার সাথে হেল্প করছি, ঘর গুছিয়ে নেবো।
যখন দেখা হলো তখন তো আমাকে বলো, আমি তো একটু একটু করে নিতাম। আর বাচ্চার ঘর কি আর পয়সা করবো? আমি যতবার বলছি তোমার মেয়েরা নোংরা করছে।
তুমি আগে খেয়ে নাও, তোমার না খেয়ে নাও, নোংরা তো করবে তো, তোমাকে তো গোছাতে হবে ঘরটা। কালকে বাড়িতে এ আসে, ঋতু আসছে, এ আসছে,
ঋতু? কোন ঋতুর কথা বলছো তুমি?
ঋতুশ্রী মন্ডল। এই না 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 সরি সরি সরি, আরে না না ওইটা নয়,
ইয়ার কি মারছো আমার সাথে?
আরে আমাদের এই যে এখানে যে থাকে
কে
ওই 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 বান্ধবীটা আসছে, আমার পুরাতন বান্ধবী, ওই তো ওই নাম।
কে বলো? কি ঋতুশ্রী মন্ডল?
হ্যাঁ
ঋতুশ্রী মন্ডল বলে একজন কি আমি চিনি?
কাকে চেনো আবার?
তোমার এক্স।
হে আমার এক্স কেউ না, কি পাগল পাগল আছে নাকি তুমি?
खत्म।
বাজে বকবে না,
তুমি বাজে কথা বলছো। আচ্ছা এবার তো এবার উল্টো হয়ে যাচ্ছে, তুমি খেতে বলছো হাল ফাল এই লজিক গুলোকে টেনে আনবে না।
আমার এমনি খেতে ইচ্ছা করছে না।
আচ্ছা এটা ঠিক আছে, তুমি এরকম এসব এসব অ্যাক্টিং করবে আমার কাছে, এসব করবে, খাবার ফেলে দিয়ে উঠে যাচ্ছ কেন? কি যে আমাদের ভিডিও ভিডিও দেখে অনেক দিন হয়ে গেল, আজকে এসেছিলো, দেখা হলো দোকানে, তো লাঞ্চে ডেকেছি, বাড়ি খালি আছে, নর্মালি লাঞ্চে ডেকেছি, তো এতে এতে এটা তো অ্যাগ্রেসিভ হওয়ার কি আছে?
ঋতুশ্রী আবার কি? ঋতুশ্রী?
अच्छा, हमको सिखा रिया।
আমি ঋতুশ্রী বলতে তোমার ফ্রেন্ড, আমি ওকেই চিনি।
আর তো কি হয়েছে, চেনো তো চেনো তো চেনো তো, তাহলে আবার কি অচেনা তো কেউ নয়। তাহলে
আমি ওকে কোনোদিন দেখিনি।
এখনই আজকে দেখে নেবে, তো কালকে মিট আপ করে নেবে, এই তো হয়ে গেল। ওরও বিয়ে থা হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, বিয়ে থা হয়ে গেছে, বউ বাচ্চা আছে, মানে বর বাচ্চা আছে, তো আসছে, লাঞ্চে ডেকেছি, আসবে ফ্যামিলি উইথ ফ্যামিলি সবাই মিলে আসবে, এসে ঘরে বসে পুরাতন বন্ধু বান্ধব গল্প।
তুমি ওকে কেন না তুমি তুমি ওকে কেন আমার বাড়িতে রেখেছো?
মারলেটা কেন?
দেখো আমার সাথে ফালতু ইয়ার্কি গুলো করবে না, তুমি আমার সাথে ফালতু ইয়ার্কি করবে না।
না তুমি গায়ে হাত তুললে কেন? ফালতু আর কি কি আছে?
তুমি তোমার ex আমার বাড়িতে ডাকছো,
এ তুমি পাগলা পাগলা আছো নাকি? বান্ধবী হলেই একটু পাগলা হয়ে গেছো নাকি তুমি? এটা আলফাল কথা বলো, দেখো মনে চোখ বার করবে না, ওরকম কথা তো একদমই বলবে না আমার সাথে।
তোমার সাহস ঠিক করে তুমি ওকে বাড়িতে ডাকছো?
गजब बेइज्जती है।
কি সাহস কি করে হলো?
তুমি আমার বাড়িতে ওকে ডাকছো কেন? কেন ডাকছো তুমি?
প্রথম কথা একটু জোরে কথা বলো, আমি শুনতে পাই না ওরকম।
শুনতে পাওনি মানে? শুনতে পাওনি মানে কি? জোরের জন্য কি মাইক নিয়ে বলবো নাকি তোমাকে আমি?
আচ্ছা হয়েছেটা কি তাতে? আসছে আসবে, খাওয়া দাওয়া করবে, লাঞ্চে আসছে তো।
তুমি তোমার ex আমার বাড়িতে ডাকছো লাঞ্চে, আমি ওর জন্য রান্না করবো?
कर मेरे को मेरे को जानता नहीं।
শুধু রান্না নয়, ঘরও গোছাবে, ঘরগুলো গোছাতে হবে।
কি হয়েছে? এমন মার মারবো না তুমি আমাকে উল্টো পাল্টা করে তোমাকে বাড়ি করে দিলাম।
কি করবে তুমি? আরে ডেকে ফেলেছি, আসছে তো, নর্মাল নর্মালি নাও না, নর্মালি নাও না জিনিসটাকে।
ডেকে ফেলে তো বারণ করে দাও। আজকে আমি বাড়ি চলে যাবো কালকে।
আর কোথায় যাবে?
আমি থাকবো না, আমি বাড়িতে নেই, আমি থাকবো না।
কার বাড়িতে নেই? আমি তো বলে দিয়েছি তুমি আছো এখানে, আর তুমি থাকবে বাড়িতে না, তোমাকে যেতে দেবো না।
তুমি নিয়ে বসে থাকো ওখানে, আমি নেই। তুমি করবে আমি চলে গেছি ভাগাড়ে। আমি যাবো না, আমি যাবো, আমি থাকবো না, আমি থাকবো,
পাশে ঠিক করে না, তুমি থাকবে না যাবে। তুমি থাকলেও ভালো, না থাকলেও ভালো।
আমি থাকবো না। আমি ঠিক আছে, ভালো ভালো মানে ভালো মানেটা কি?
তা তুমি কেন বলছো চলে যাবে? আরে তুমি চলে যাবে বলছো না কেন? আগে বলো।
তুমি কি কি করে বেড়াও রাস্তাতে?
রাস্তায় কিছু করে বাইরে মিষ্টি দোকানে ছিলাম, দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে, দাদার সাথে কথা হয়েছে, ও বরের হাজবেন্ডের সাথে কথা হয়েছে, ওর বর হাজবেন্ড আমার দাদা, দাদার সাথে কথা হয়েছে, আসবে।
ও একা এসেছিল না? কি দাদা আবার কি দাদা? তাই না, তাই না?
হ্যাঁ, আর একটা ছোট বেবি আছে, পরির সাথে খেলবে।
আমি এক তো ও আমাদের বাড়িতে আসবে না, ও আমাদের বাড়িতে আসবে না।
আরে উল্টো লজিক। আরে হাজবেন্ডটা আমার বন্ধু, ওকে আমি চিনি না, হাজবেন্ডটাই আমার বন্ধু না।
ও ওকে তুমি চেনো না, না ওকে তুমি চেনো না, না
আচ্ছা যদি এরকম হতো হাজবেন্ডটা আমার বন্ধু বা তার সঙ্গে তার বউ আসতো, বাচ্চা আসতো, তাহলে তুমি তাহলে একই কথা বলতে?
তুমি ওর তোমার হাজবেন্ডটা আমাকে বলো, ওর হাজবেন্ড কোনটা আমাকে বলো, ফোনে দেখো দেখো।
হ্যাঁ কি না? হাজবেন্ড একটা একটা হাজবেন্ড আছে, তুমি চুপ করে দাঁড়াও, আমি দেখাতে দেখাতে পারবো না। আমার সঙ্গে ফেসবুকে কোনো যোগাযোগ নেই, আমার সঙ্গে আমার ইনফ্যাক্ট কোনো যোগাযোগই নেই।
তাহলে তোমার বন্ধু তোমার যোগাযোগ নেই? বাবা বাবা বাবা, তাহলে হঠাৎ করে তোমার টপকে গেল নাকি আজকে?
আরে মিষ্টি কিনতে যাচ্ছিল রাস্তা দিয়ে, হুম আচ্ছা পাগল তো।
তোমার সবটাই কি ছ্যাবলাপোনা মনে হয় নাকি ছেলে খেলা মনে হয়?
তুমি তো ওভার অ্যাক্টিং করছো, তোমার কি দরকার অত রিয়াক্ট করার কি আছে?
আমি ওভার অ্যাক্টিং করছি?
তা তো তো ওরকম
আচ্ছা আচ্ছা, আমি যদি আমার ex কে আমার বাড়িতে ডাকি তোমার ভালো লাগবে?
তোমার আবার কি?
আচ্ছা ঠিক আছে, সে আমার আছে, আমি তাহলে ডাকবো আমার বাড়িতে, তার বউ বাচ্চা সবাইকে ডাকবো।
হ্যাঁ
কিন্তু বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, আমিও বলবো
ডাকবে। আমি তো ডাকিনি তাকে, সাডেনলি এসছে, কথা হয়েছে ভাই।
আমি সাডেনলি ফোন করবো।
সাডেনলি কেউ ফোন করে, তার যেতে ফোন করিনি আমি কাউকে।
ঠিক আছে, আমি যেতে কাউকে ফোন করিনি।
আমার কোনো ex নেই তাছাড়াও,
अब आए ना लाइन पे।
হ্যাঁ সেটাই বলো।
সেটাই বলো। আমি তোমার
আর আমারও কোনো নেই, আমিও বলে দিলাম, আমি ক্লিয়ার।
তোমার নেই তাহলে এটা কে কোথা থেকে উদ্ধারিত হলো?
না আবার সেই বাজে কথা বলছো। তুমি ঘরটা পরিষ্কার করবে? হ্যাঁ কি না?
আমি করবো না, আমি করবো
আসতে কেউ আসবে না, যাও তুমি ঘরটা পরিষ্কার করো।
না, আমি করবো না, তোমার চাকর না আমি,
কেউ আসবে না তাহলেও করবে না, কেউ আসবে না তাহলেও তো ঘরটা পরিষ্কার করো।
না আমি করবো না। কেন করবো?
আরে এমনি করবে।
সে আমি আমার টাইম মতো করবো, সেটা তোমাকে আমায় বলতে হয় না। তুমি নিশ্চয়ই আমাকে রোজ ঘর পরিষ্কার করতে বলো না, আর বললে আমার কোনো ফারাক পড়ে না।
ইয়া কালকে দুজনে মিলে একসঙ্গে করে নেবো, বাড়িতে লোক আসছে
তুমি ঘরে কখন থাকো, কতক্ষণ থাকো তুমি ঘরেতে?
কালকে, থাকবো। খাসির মাংস অর্ডার দিয়ে এসেছি আমি, কালকে আসছে বাড়িতে গেস্ট।
এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
কি বলছো পরিষ্কার করে বলো। এই একবার বলছো আসবে না, একবার বলছো আসবে, কি বলতে চাইছো?
তুমি কি চাইছো?
ন্যাকাপোনাগুলো করো না, ন্যাকাপোনাগুলো করো না। আমি আমার ঘরে কাউকে ডাকবো না। তুমি যদি চাও যে ওরা আসুক তাহলে আমি থাকবো না।
চলো আমার সঙ্গে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে গিয়ে গেট টুগেদার করে টুকে খাওয়া দাওয়া করে আসি দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ।
তুমি এগুলো বলতে পারছো, আমাকে কষ্ট দিতে আমার ভালো লাগছে?
তো কষ্ট হচ্ছে, আমি সরি। আচ্ছা এসো এসো বলে, কিন্তু ঘরটা তো গোছাতে হবে বাবু, ঘরটা গুছিয়ে নাও, খেয়ে নাও
আমার ভালো লাগে না।
প্লিজ। আচ্ছা ঠিক আছে, তোমার উপর প্র্যাঙ্ক করা হচ্ছিল, প্র্যাঙ্ক, কেউ আসবে না। ঘরটা গোছাওনি বলে আমি তোমায় বললাম।
ঘর গোছানো মানে মানে কি লোকের সাথে প্র্যাঙ্ক করে?
ইয়ো ইয়ো গাইস, তোমার দিদির ওপর করে নিলাম একটা প্র্যাঙ্ক। তোমার দিদি কিছু ওর কোনো দোষ নেই অবশ্য, যে কেউ রেগে যাবে, যে কেউ রেগে যাবে, ওর বুক ধরপড় করছে।
তুমি দেখো আমার বুক ধরা পড়ে।
আমি তোমাদের বলেছিলাম ছোট প্যাক বড় ধামাকা বলেছিলাম। সো গাইস ওর কোনো দোষ নেই, যে কেউ রেগে যাবে। প্লাস আমি এমনি বলছিলাম কেন যে ঘরটা পরিষ্কার করতে হবে, তো একটু ঘরটা পরিষ্কারও নেই, সেটা আমার এটাই উদ্দেশ্য ছিল যে ঘরটা যেন সানডেতে যেন ঘরটা পরিষ্কার থাকে। তো ঘর পরিষ্কার হয় বেসিক্যালি, সবাই ঘর পরিষ্কারই করে সানডেতে। তো আমি বলছিলাম যে সানডেতে ঘর ফর পরিষ্কার করবে, একটু ঘরটা ক্লিন হয়ে যাবে। আর কিছুই নয়, কাউকে ডাকিনি, কাউকে কিছু বলিনি, আমি জাস্ট এটা প্র্যাঙ্কই করলাম তোমার উপর। তো ইন কেস যদি ইন ফিউচার যদি কোনোদিন ডাকতেও চাই, ভুলেও আর ডাকবো না। So guys sorry. So guys ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
তার মানে ও আসে, তার মানে ও আসে, তাই জন্য তো মাথায় এসছে।
আরে কেউ আসে না, না কেউ ওটার জন্য মাথায় আসেনি, সিরিয়াস। আমি ঘরটা পরিষ্কার করবো, আমার এটা এমনি নর্মাল।
ঘর পরিষ্কার করার জন্য ঋতুর কথা আসছে কি করে?
আনসু এসছিল, আনসু আনসুর বউকে নিয়ে এসেছিল, নর্মাল কথা হয়েছে। আনসুকে তো তুমি চেনো। হ্যাঁ এবার চুপ হয়ে গেলে। সো গাইস তোমার দিদির একটা চ্যানেল আছে মুনমুন বিউটি ওয়ার্ল্ড। সো তুমি কিছু বলতে চাও তোমার চ্যানেলটাকে নিয়ে একটু বলে দাও বন্ধুদেরকে, যারা যারা জানে না বলে দাও, রাগ করো না, বলে দাও বলে দাও বলে দাও বলে দাও বলে দাও।
আচ্ছা, আজকে রেগে গেছে, আমি বলে দিচ্ছি। তো তোমার দিদি আর চ্যানেল আছে মুনমুন বিউটি ওয়ার্ল্ড, তো ইউটিউবে যারা যারা জানো না, ওখানে মেকআপ রিলেটেড শর্টস ভিডিও, নানা রকম নিউ প্রোডাক্ট লঞ্চের শর্টস ভিডিও তো তোমরা ওখানে দেখতে পাবে, ফুল ভিডিও দেখতে পাবে, ডেসক্রিপশন আর সেগুলো কীভাবে ইউজ করতে হয়, মেকআপ কিটস হ্যান ত্যান সব কিছুই পাইয়ে যাবে। তো যারা যারা জানো না তারা তারা ইউটিউবে সাবস্ক্রাইব করে নাও, এবং ইনস্টাগ্রাম ফেসবুক পেজেও তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না মুনমুন বিউটি ওয়ার্ল্ডস তোমার যেটি মেকআপ রিলেটেড চ্যানেলটাকে, আর আমাদের চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
বিউটি ওয়ার্ল্ড ওটা ওয়ার্ল্ড।
তো গাইস ওয়ার্ল্ড, তো গাইস বাই বাই।